নমস্কার সকলকে, আমার আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই আর সকলকে জানাই শুভ নবমীর শুভেচ্ছা। আজকে এখন নবমী আর আমি যাচ্ছি আমার বাড়ি। বাড়ি যাচ্ছি আমি একা না, সবাই। মা দুর্গা তো সেই কবে বাড়ি এসেছে, বাপের বাড়ি এসেছে, এখন যাচ্ছি আমি এই নবমীর দিনে। অন্যান্য বছর আমি অনেক আগে বাড়ি যাই, সপ্তমী বা অষ্টমীতে যাই, এবছর একটু লেট হয়ে গেল নবমী। বেরিয়েছি তখন সকাল 10:30টার মতো বাজে। তো বাড়িতে শুধু আমি একা যাচ্ছি না, আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই, দেওর এবং আমার ছেলে সবাই মিলেই যাচ্ছি আজকে ওখানে খাওয়া দাওয়া। নবমী আমার নিজের বাড়ি ছাড়া কোথাও ভালো লাগে না, কারণ জানেন তো নবমীতে আমার বাড়িতে খাসির মাংস হয়, হয়তো অনেকের বাড়িতেই হয়, এই আমার শ্বশুরবাড়ি এলাকাতে এই নিয়মটা নেই। তো আমার ছেলে হচ্ছে সেই দুরন্ত ছেলে, একবার বাবার কোলে একবার দাদুর কোলে, এখন দাদুর কোলে বসে আছে। বাইকে হোক আর চার চাকাতে হোক, ও ভীষণ ছটপটে ছেলে, তো ও স্থির থাকে না। আমরা যে কটা দিন ঠাকুর দেখতে গেছি ও ভীষণ পরিমাণে দুরন্তপনা করেছে, দুষ্টুমি করেছে। তো আজকেও তাই। তো যাচ্ছি এখন ওই গ্রামের সব প্যান্ডেলগুলোকে দেখতে দেখতে যাচ্ছি। 58 গেট পেরিয়ে এসেছি, এবার ওই বোয়ালিয়া রাস্তাতে দূরে ধরে যাচ্ছি। এই দেখুন, এবার দাদুর কোল থেকে এসেছে আমার কোলে, আমি যে কানেরটা পরে আছি সেটা দেখতে এসেছে। এইভাবেই ও করে দুষ্টুমি আমার সাথে। যদি বা একটু সেজেছিলাম মায়ের কাছে যাওয়া বলে, আমার সাজ সব আমার ছেলে ঘেঁটে দিয়েছে। এই যে আমি লিপস্টিক পরে আছি সেটাতেও বারবার কিন্তু হাত দিয়ে উঠিয়ে দিয়েছে, কি পরে আছে মা, ওর একটা জিজ্ঞাসা। তো কথা বলতে বলতে উলুবেড়িয়া চলে এসেছি, এই উলুবেড়িয়া ব্রিজটাকে টপকাচ্ছি। আমার কাছে পুজো মানে কি জানেন তো, পুজো মানে ঘরে বসে না থাকা, ঘর থেকে বেরোনো, প্রিয়জনদের সাথে একটু ঘুরতে যাওয়া, ঘুরতে না গেলেও যদি তাদের সঙ্গে বসে গল্প করা যায়, আড্ডা মারা যায়, এরকম একটা ব্যাপার। ঘরে বসে থেকে সারা বছরই তো ঘরে বসে থাকি, একটু এই পুজোর দিনে না বেরোলে ভালো লাগে? তো তাই জন্যই সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়েছি। সকাল না, অলরেডি 12টা তখন বাজে। তো যা হয় আর কি, সবাই মিলে রেডি হয়ে যেতে যেতে লেট হয়ে যায়। এখন ধরেছি আমরা হাই রোডের রাস্তাটা। তো এই রাস্তার পাড়ে পাড়ে অনেক ঠাকুর আছে, দেখতে দেখতে যাচ্ছি। আর আমার ছেলে যে পরিমাণে বিরক্ত করছে, এই জ্যামগুলোকেও আমি দেখছি, এই জ্যামগুলোও আমার এই পুজোর সময় ভালো লাগে। অন্যান্য সময় জ্যাম হলে আমার একদম ভালো লাগে না, কিন্তু পুজোর সময় এই জ্যামগুলো দেখতেও ভালো লাগে। সবাই কি সুন্দর বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছে, কেউ আপনজনের কাছে যাচ্ছে, কেউ বা বাড়ি ফিরে যাচ্ছে, সমস্ত কিছু একটা আলাদাই আনন্দ থাকে। তো চলুন আমার বাড়িতে একটু ঘুরে আসি, যাই সবাই মিলে। তো এই যে আমার ছেলের দুষ্টুমি, এইখানে বসে বসে ড্রাইভার যে চালাচ্ছে তার গায়ে হাত দিচ্ছে। রাস্তার পাশে পাশে সবুজ ঘাস, কাল রাতে তো অনেকটা বৃষ্টি হয়েছে, সেগুলোও দেখতে দেখতে যাচ্ছি। আমি প্রথমে ভেবেছিলাম এটা একটা প্যান্ডেল, তারপর না দেখলাম এটা একটা হোটেল। তো সেগুলোই দেখছি, সবুজে সবুজ। এটা ফুলেশ্বরের রাস্তাটা ক্রস করছি, এটা দেখতেও দারুণ লাগে। বিয়ের আগে বাবার সাথে কত ঠাকুর দেখেছি, অনেক রাত পর্যন্ত, সন্ধ্যেবেলা বেরিয়ে রাত 1টা 2টোর সময় ঘরে ঢুকেছি। বাবা প্রচুর ঠাকুর দেখিয়েছে আর হেঁটে হেঁটে দেখেছি। এখন আমাকে হাঁটতে বললে আমার মনে হয় মৃত্যু চলে আসবে, এমনই কুঁড়ে হয়ে গেছি।
আর অনির্বাণের সাথে বিয়ে হওয়ার পরেও প্রচুর ঠাকুর দেখেছি ওর সাথে। ও আগে ঠাকুর দেখা পছন্দ করতো না, ও আমার তালে পড়ে ঠাকুর দেখা শুরু করেছে। কিন্তু লাস্ট 2 বছর আমার একদমই ঠাকুর দেখা হয়নি, কারণ 2023 সালে আমি তখন প্রেগনেন্ট ছিলাম, আর 2024 সালে আমার ছেলে তখন সবচেয়ে ছোটো ছিল, হ্যাঁ, 6 মাসের বয়স ছিল, তো তাই জন্য। তো গল্প করতে করতে এসে গেছি রানীহাটির প্যান্ডেলটা, যা রানীহাটির রাজাবাগানের প্যান্ডেলটা। এই রানীহাটির ঠাকুর দেখতেও আগে বাবার সাথে আসতাম, বাবা মা অনেক ঠাকুর দেখেছি আমি, বাবা আমাকে প্রচুর ঠাকুর দেখিয়েছে। এখন সত্যি কথা বাবা মার সাথেই একটা দিনই বেরোনো হয়, তাও মাও অতটা হাঁটতে পারে না, বাবারও অত এনার্জি নেই, তো অল্প ঠাকুর দেখেই চলে আসি। আর এই যে টোলগেট, এই টোলগেটে এসে গেলেই আমার মনে হয় যে আমার বাড়ির খুব কাছাকাছি আসছি, খুব কাছাকাছি এসে গেছি। এই জায়গাটা এলেই মনে হয় এবার সবার চেনা মুখ দেখতে পাবো, এবার যে মানুষগুলোকে দেখতে পাবো তারা আমার চেনা, তারা আমাকে জিজ্ঞাসা করবে কী রে কখন আসলি, কী রে দুদিন থাকবি তো, কী রে তোদের বাড়ির সবাই ভালো আছে, কেমন পুজো কাটালি, এরকম জিজ্ঞাসা করবে। এই জিনিসগুলো আমার কাছে খুব ইম্পর্টেন্ট জিনিস, আমার খুব ভালো লাগে এরকম করে কোনো মানুষ যদি হয়তো অনেক দিন তার সঙ্গে দেখা হয় না, এই যে জিজ্ঞাসা করবে, সেটাও আমার দেখতে খুব ভালো লাগে, সেটা আমার শুনতে খুব ভালো লাগে। তো এটা একদম আমার বাড়ির কাছাকাছি একটা প্যান্ডেল। এই প্যান্ডেলটা করেছে ভালো, কিন্তু আমার বাজে লেগেছে। একটা আনন্দের দিনে এই প্যান্ডেলটা না করলেও হতো। তো এটা আমি দেখছিলাম ওই গাড়ি দিয়ে আসার সময়, আমি ঢুকিনি প্যান্ডেলটা। এই যে আমার বাড়ির চেনা রাস্তা, চেনা গলি, আমার স্কুল, আমার ছোটোবেলার স্কুল, আমার ছেলের খেলার মাঠ, এগুলো খুব নস্টালজিয়া একটা ব্যাপার। বাড়ি আসতে কার না ভালো লাগে বলুন? আমিও সেরকম সেই দলেই পড়ি, আমার বাড়ি যেতে খুব ভালো লাগে। তবু এই এখন কাজের চাপে অনেক যাওয়া কম হয়ে যায়। আর ওই যে আমার বাড়ি দেখা যাচ্ছে, এসে গেছি। মা হয়তো দাঁড়িয়ে আছে বা মা কিছু করছে। বাবা আমার পিছন পিছনই আসছিলো, দেখতে পেয়েছে যে বাবা ছেলেকে নিয়ে ঢুকে গেল। আর আমার বাবার দোকানগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এসে দেখুন যে আসল কারণে যেটা আমার কাছে নবমী খুব ইম্পর্টেন্ট, আমার মায়ের হাতের মটন রান্না খাওয়া। আমি ছোটোবেলা থেকে কোনোদিনও দেখিনি যে দুর্গাপূজায় মটন ছাড়া, নবমীর দিনে স্পেশালি মটন ছাড়া অন্য কিছু হয়েছে। আর এটা আমাদের এখানেও প্রচণ্ড পরিমাণে চল আছে। অনেক যাদের হয়তো সামর্থ্য নেই তারাও আজকে অল্প করে হলেও মটন খাবে। তো আমি তো সেই লোভেই আসি। আর বাবা অনেকটা মটন নিয়ে এসছে, এটা রান্না করবে মা, আমি একটু হয়তো অল্প একটু রান্না করব। মা দেখলাম কষিয়ে রাখছে, সব রান্নাই মোটামুটি হয়ে গেছে, এটা বাকি আর চিংড়ি মাছটা বাকি। এটা হলো মোটামুটি খেতে বসে পড়বো। চলুন মা কষাচ্ছে, এবার দাদার মেয়েটার সাথে একটু দেখুন। ওই দেখুন, ওই চশমাটা আমার মা আমার ছেলেকে কিনে দিয়েছে, আর আমার ছেলে এসে ওকে দিয়েছে, হামি খাচ্ছে। আর ও সবে ঘুম থেকে উঠেছে, আমার ছেলের সঙ্গে তার চটকানো শুরু হয়েছে। দেখুন ও ঘুম থেকে উঠেছে আর ওর পিছনে লেগে যাচ্ছে। এ একটু নিঝুম হয়ে আছে, এও খুব দুরন্ত, বাপরে বাপ, এ একদম চিল্লে মাত করে দেবে। আর আমার ছেলে তো আর এক, ওকে আদর করেই যাচ্ছে। আমরা বলছি ওকে আদর কর, ও ওকে আদর করেই যাচ্ছে। এ কি সুন্দর হাসছে, এটাকেও কতদিন ধরে দেখা হয়নি। এই যে এবার শুরু হয়েছে মটন রান্না। অবশ্য মা সব কিছু করে দিয়েছে, মটনটা শুধু আমি কষাতে বসেছি। মোটামুটি আমি রান্না করেছি, মা সব কিছু জোগাড় করে দিয়েছে, আমি রান্না করেছি, আমি শুধু খুন্তি নেড়েছি, বাদ বাকি মশলা দেওয়া সমস্ত কিছু মা করেছে।
3 কেজি মতো মটন আছে। আর এই মটনের ঝোলের আলুই আমার খুব ভালো লাগে, তাই জন্যই এতটা আলু দেওয়া হয়েছে। আর রান্নাটা হবে কাঠের জালে, কারণ গ্যাস তো অতটা মাংস অনেক রান্না করতে সময় লাগবে, আর কাঠের জালে বেশ তাড়াতাড়ি হবে। আর একটা বড় ওভেন আছে, সেটাতে রান্না করতে আবার সেটা আবার বড্ড বড়, 3 কেজি মাংস থেকেও বেশি। তো এই যে প্রিয় মটন, এটা তো নবমীর দিনে আমি যে কী পরিমাণে খেয়েছি, অনেক কিছু রান্না হয়েছিল, অত কিছু আমার লাগেনি, আমার মটন দিয়েই আমার হয়ে যাবে খাওয়া। তো এই যে কষাচ্ছি আমি এখন। কার কার বাড়িতে মটন হয়েছে নবমীর দিন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ছোটোবেলার একটা কথা বলি, বাবার সঙ্গে যখন অষ্টমীর দিন সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে বেরোতাম, আন্দুলে যেতাম ঠাকুর দেখতে। তো আন্দুলে তো অনেক ঠাকুর হয়, আন্দুলে সমস্ত ঠাকুর হেঁটে হেঁটে দেখতাম। তখন মনে হতো আলাদাই একটা এনার্জি আছে। আমি বলুন, আমার মা, আমার বাবা প্রচণ্ড পরিমাণে হেঁটে হেঁটে ঠাকুর দেখতাম। আর ছোটোবেলা থেকে নাকি আমি হেঁটে ঠাকুর দেখতাম, আমার অত কোল পছন্দ ছিল না। আমার দাদার পছন্দ ছিল খুব কোল, কোলে করে ঠাকুর দেখবে এরকম একটা ব্যাপার। কিন্তু আমি ছোটোবেলা থেকে খুব হাঁটতে পছন্দ করতাম। এখন হাঁটতে বললে আমি একদমই পারবো না। তো যখন রাত্রিবেলা ঠাকুর দেখে ফিরতাম, হয়তো 1টা 2টো বেজে গেছে, বাবাকে যখন ঘুমাতে বলতাম, বাবা তো আর ঘুমাবো না, একটু পরে তো খাসির মাংসের দোকানে যেতে হবে লাইন দিতে। তো ওই ভোরবেলা 4টের সময় লাইন দেওয়া, এগুলো আমার কাছে খুব প্রিয়। এগুলো এই নবমীতেই হয়, হয়তো বছরে অনেক সময় খাসি খাই, কিন্তু এই নবমীর সময় খাসির মাংস খাবার আলাদাই একটা আনন্দ থাকে। সবার বাড়িতেই যদি যাই পাড়াতে, সবার বাড়িতেই হচ্ছে, সবাই অফার করবে আপনাকে যা আয় একটু খেয়ে যা। তো না, সেরকম বাড়িতেই খাবো, বাড়িতেও তো অনেক রান্না হচ্ছে। তো রান্না মোটামুটি হয়েই এসেছে, তেলটাও দেখুন ভালোভাবে বেরিয়ে গেছে। আর ধুলোগড়ে সেদিন প্রচণ্ড পরিমাণে খাসির মাংসের দোকানে লাইন ছিল। আমরা তো যাওয়ার সময় দেখলাম রানীহাটিতেও প্রচণ্ড ছিল। বাবা বললো যে একটু লেট হয়ে গেলে আর হয়তো খাসির মাংসই পেতাম না। তো তাড়াতাড়ি করে বাবা গিয়ে নিয়ে এসেছিলো। কষানো হয়ে গেছে, জল ঢালবে। আর এই দেখুন আমার মা, আমি সকালটা এসেই একটু মিষ্টি খেয়েই লেগে পড়েছিলাম মাংস রান্না করতে, তাই জন্য মা একটু লুচি আর মাংস কষা আমার জন্য তুলে দিয়েছে। তো এটা একটু খাই, দারুণ। আমার মায়ের হাতের খাসির মাংস রান্না জাস্ট অনবদ্য। শুধু আমার মায়ের খাসির মাংস না, সব রান্নাই। তো এখানে রান্না মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট, কিছুটা তুলে নেওয়া হয়েছে, কিছুটা এখনও রাখা আছে। আবার যখন এটা কমে যাবে তখন পাওয়ার জন্য। দাঁড়ান, আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে আপনাদেরকে দেখাই। প্রথমে তো খাসির মাংস হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপরে হয়েছে ইলিশ মাছ, মানে সর্ষে ইলিশ। হ্যাঁ, আমরা সকলে অনেকজন মিলেই যাওয়া বলে বাবা অনেকটা ইলিশ মাছ এনেছিল, মা পুরোটা রান্না করেনি, ওখান থেকে এক পিস হয়তো কেউ খেয়েছিল, এতটা ইলিশ মাছ রান্না হয়েছে। বাকি অনেক কিছু রান্না হলেও এই ইলিশ মাছটা একটা মাছ তো দিতেই হবে। এটা হয়েছিল চালতার আর তেঁতুলের চাটনি। আমি শখ করেছিলাম, কারণ রান্না পুজোয় আমার চালতার চাটনি খাওয়া হয়নি, তাই জন্য মা ওই চালতা চাটনিটাই বানিয়েছিল। চালতা চাটনির পরে এখনও অনেক কিছুই কী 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 হয়েছিল মনে নেই, এখন খাইনি তো সবগুলো। এখানে হয়েছিল আলু ভাজা, আলু বাদাম দিয়ে আলু ভাজা, আর হয়েছিল ডাল।
মুগের ডাল হয়েছিল। ডালটা না করলেও হতো, কিন্তু ওই যে সবাই গেছে, আমার শ্বশুরমশাই গেছে, দেওর গেছে, তো তাই জন্যই আর কি, লোক গেলে তো ডাল দিতেই হবে, তো তার জন্য হয়েছিল ডাল, ঘন করে মুগের ডাল হয়েছিল। মাছের মাথা দেওয়ার মা সময় পায়নি, মাছের মাথা বাবা নিয়ে এসেছিলো, কিন্তু আমি বললাম যে না এমনি সিম্পলি ডাল করো, তাই জন্য এটা করেছিল। আর এটা হয়েছে পটল চিংড়ি, আর চিংড়ি ভাপা হয়েছিল সেটা আপনাদের দেখাতে ভুলে গেছি। আর এখানে এটা হচ্ছে আমার পাত, আমি ইলিশ মাছগুলো নিয়েছিলাম নামেই, ভাজা মাছটা একটু খেয়েছি, বাদ বাকি আর খাইনি।